হাড়হিম করা ঘটনায় সরব একের পর এক খানাকুল এলাকার বিভিন্ন ক্লাব সংগঠন। তারই মধ্যে অন্যান্য পরিচালিত ক্লাবের সদস্যরা R. G. কর হাসপাতালের ঘটনায় সরব খানাকুলের রাজহাটি এলাকার অঙ্কুর ক্লাবের সহযোগিতায়। র্যালিতে কড়া নজর ছিল খানাকুল পুলিশের কর্তব্যরত পুলিশ কর্মীদের। রাজহাটি ভীমতলা বাজার এলাকায় র্যালি ক্লাবের পক্ষ থেকে সংগঠনের পক্ষ থেকে রিক্তা মান্না কি জানাচ্ছেন দেখাবো। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni, নামে নয় কাজে সাংবাদিকতা।
We want রাজনীতি নয়, রাজনীতি নয়, নাটক নয়।
আজকে আমরা আছি অনন্যার পরিচালনায় অঙ্কুরের সহযোগিতায় আমরা যে প্রতিবাদী ঝড় তুলেছি, আজকে মহিলা সহ আরও আমাদের রাজহাটি জনসাধারণ সকলে আমাদের সাথে যুক্ত আছে। আমরা আছি আজকে R. G. করে যে ঘটনা ঘটে গেছে, ডাক্তার যে তিলোত্তমা আমাদের খুন হয়েছে, তার তার বিচার যেন সে পায়, তার যেন যারা খুনি তারা যেন শাস্তি পায়, বিচার পায়, আমরা এই কামনা করি। আর তার যে সে যে খুন হয়েছে, নৃশংসভাবে অত্যাচারিত হয়েছে মানুষের, তারা যে যারা খুন করেছে তারা যেন শাস্তি পায়, এ যেন তাদের যেন বিচার পায়, এই এই জন্যই আমরা এই প্রতিবাদী মিছিল বার করেছি। আর যেন ভবিষ্যতে এই ঘটনা না ঘটে, নারীদের প্রতি যেন আর কোনো রকমভাবে এই অত্যাচারিত না হয়, আর নারীদের সেই জন্য সেই মানুষ আজকে বেরিয়েছে নারীরা, যাতে তাদের সুরক্ষার জন্য তারা যে আজ একটা দেশের জন্য কাজ করতে গিয়ে তাকে বলিদান হতে হয়েছে, সেই জন্য নারীদের প্রতিবাদ, যেন নারীরা সুরক্ষিত থাকে। আমাদের কাছে একটাই আর্জি, নারীরা যেন আগামী ভবিষ্যতে সুরক্ষিত থাকে, তারা যেন কর্মের জগতে সুরক্ষিত থাকে, আর যে খুনি তারা যেন শাস্তি পায়, দোষীদের যেন শাস্তি হয়, এই জন্যই আমরা প্রতিবাদে ঝড় তুলেছি। আর আমরা রাজহাটি দু নম্বর অঞ্চল এটা আমরা আজকে বেরিয়েছি সেই জন্য। আজকে সমাজে আমরা একটাই আর্জি যে মানুষ, আজ মহিলারা সুরক্ষিত কোথাও নয়। আজ পরশু দিন পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস গেছে, সত্যি কি মহিলারা স্বাধীনতা পেয়েছে? মহিলারা কিন্তু স্বাধীনতা পায়নি। মহিলা যাতে স্বাধীনতা পায় কাজের জায়গায়, লেখাপড়া লেখাপড়ার জায়গায়, বিদ্যালয়ে, যে কোনো জায়গায়, রাস্তাঘাটে যেন সুরক্ষিত থাকে, এই জন্য আমি সকলের কাছে এই আর্জি জানাচ্ছি যেন মেয়েরা সুরক্ষিত থাকে, মেয়েরা যেন ভালো স্বাধীনতা পায়।
আপনার নাম?
আমার নাম রিক্তা মান্না।
কোন ক্লাব?
আমি আছি অনন্যা থেকে আছি, আমি আছি হিসাবে আছি পলি ক্লাব থেকে, কিন্তু অনন্যার সাথে আমি যুক্ত হয়েছি।
মাথা করছো? হ্যাঁ, চলো, আমি যাচ্ছি, এইটা ছেড়ে যাচ্ছি।
সাদা কোটে লাল রক্ত, সাদা কোটে লাল রক্ত। We want, we want. রাজনীতি নয়, রাজনীতি নয়, নাটক নয়, নাটক নয়। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। সাদা কোটে লাল রক্ত। লড়বে কারা? লড়বে কারা? লড়ছে কারা? বিচার চাই, বিচার চাই। R. G. কর আর নয়, R. G. কর।
সাদা কোটে লাল রক্ত,
মানছি না, মানবো না,
সাদা কোটে লাল রক্ত।
মানছি না, মানবো না।
We want we want সারা কোটে লাল রক্ত।
justice, মানছি না, মানবো না।
সারা কোটে লাল রক্ত।
মানছি না, মানবো না।
We want রাজনীতি নয়, রাজনীতি নয়, বিচার চাই, বিচার চাই।
justice. বিচার চাই। বিচার চাই। রাজনীতি নয়, বিচার চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
দোষীদের ফাঁসি চাই।
রাজনীতি নয়, রাজনীতি নয়, We want
বিচার চাই। বিচার চাই। justice. আর নয়, বিচার চাই।
সারা কোটে লাল রক্ত।
মানছি না, মানবো না।
We want We want
justice. justice. বিচার চাই, বিচার চাই। আর নয়, আর নয়, জাস্টিস, জাস্টিস।
কোথায় আমাদের স্বাধীনতা? লড়াই থেকে সরছি না, লড়াই থেকে সরছি না। We want justice. We want justice. লড়াই থেকে সরছি না। বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
মধ্যরাতে উঠুন ঝড়, মধ্যরাতে উঠুন ঝড়। লড়াই লড়াই লড়বে কে? লড়াই লড়াই লড়বে কে? We want justice. We want justice. We want justice. নাটক নয়, বিচার চাই। সাদা কোটের লাল রক্ত মানছি না, মানবো না। সাদা কোটের লাল রক্ত মানছি না, মানবো না। ডাক্তাররা অসহায়, আমাদের ডাক্তার ভরসায়। We want, we want justice. We want justice. নাটক নয়, বিচার চাই। নাটক নয়, বিচার চাই। লড়াই লড়াই লড়বে কে? লড়াই লড়াই লড়বে।